কি মাখছো সুস্মিতাটা?
কুমড়ো ভাতে।
এ মা, এতটা কুমড়ো ভাতে তুমি একা খাবা?
একা খাবো কেন, এটা সবার জন্য মাখা হচ্ছে।
ও, তুমি মেখে দিচ্ছ, হেল্প করে দিচ্ছ, খুব ভালো কথা।
হ্যাঁ, হেল্প করে দিচ্ছি। কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখা হচ্ছে। এর মধ্যে একটু পেঁয়াজ পড়লে ভালো হতো, কিন্তু পেঁয়াজটা কাটা হয়নি।
পুরো নুন দিয়েছিস নাকি?
না না, পুরো নুন দিইনি, বেশি হয়ে যাবে, আমিও জানি, আমি বুঝেই দিয়েছি।
দিস না কেন, বেশি হয়ে যাবে।
আর আজকে কি কি মেনু হয়েছে?
আজকের মেনু পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ কলি, আলু আর ফুলকপি দিয়ে ভাজা, আর মাছের ঝোল, ভোলা মাছের ঝোল আলু দিয়ে।
বাহ, পেঁয়াজ কলি আলু ভাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই তো মা?
হুম।
ভোলা মাছটা দেখিয়ে দাও।
পোয়া ভোলা।
পোয়া ভোলা।
আমি পোয়া ভোলা এনেছিলাম।
হুম।
কালকে পালং শাক একটু আছে,
বাহ, খুব সুন্দর হয়েছে।
ও, কালকের একটু পালং শাক আছে।
তা তোমাদের কি পাতা সব শেষ হয়ে গেছে? প্লেট নিয়েছো, পাতা একটা দুটো দেখছি।
দুটো আছে।
হ্যাঁ, পাতা একটা দুটো আছে।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে তোমরা পাতায় খাও কেন?
আমাদের পাতাতে খেতে ভালো লাগে, ওর জন্য।
আচ্ছা,
আর বাসন
এটা
মানে তোমরা ভয় পাও, বাসন মাজতে ভয় পাও?
মাজতে হবে না। হ্যাঁ, একদমই তাই। আমাদের তো কাজের লোক নেই, নিজেদের মাজতে হবে বলে।
তো কাজের লোক রাখো না কেন? একটা কাজের লোক তো রাখলেই রাখতে পারো।
আমাদের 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 পয়সা নেই, কাজের লোক রাখার পয়সা নেই।
ও আচ্ছা, তা প্লেট কিনতে মাসে মাসে পয়সা লাগে না?
ওই পয়সাটা আছে, কিন্তু কাজের লোক রাখার পয়সা নেই।
যা বাবা, এইসব কি সব যুক্তি তোমাদের, সবাই জিজ্ঞাসা করে।
হ্যাঁ, জিজ্ঞেস করে করে।
কাজের লোক, কাজের লোকে যা কাজ করবে,
তা তোমাদের হাতে যদি কোনো কাজের লোক থাকে, আমাকে একটু আমাদের বাড়িতে একটু পাঠিয়ে দিও তো। বিনা পয়সায় কাজ করবে এরকম কাজের লোক চাই।
কাজের লোকে,
ও
কাজের লোকে যা কাজ
পয়সা,
বাবা, বিনা পয়সায় কাজ করবে?
করবে
হ্যাঁ, পয়সা লাগলে হবে না।
ওই কাজ আমাদের পছন্দ হবে না।
হ্যাঁ, আসলে মেন হচ্ছে কাজের লোকের কাজ আমাদের পোষায় না, এটাই হচ্ছে মেন সমস্যা।
এত এত
না, প্রয়োজন হলে তো রাখতে হবে, পোষায় না বললে কি হবে বলো?
হ্যাঁ, সে সে তো রাখতে হবে, ছিল তো বহুদিন তো ছিল, কিন্তু ওই যে সমস্যা, পোষায় না। এবার সেই যদি কাজের লোকের কাজ করে দিয়ে যাওয়ার পর নিজেদেরই, আর না নিজেদেরই সেই আবার বাসন মেজে নিতে হয়, তাহলে বেকার সেই রাখা না।
ঘর মোছে সে গোবর নাতার মতো ঘর মুছতে হয়,
তাহলে কি কোনোদিনই রাখবে না? সেটা কি সম্ভব নাকি?
যতদিন পারবো ততদিন করব, যখন একেবারে অচল হয়ে যাব তখন তো রাখতেই হবে। তবে বিদেশেই ভালো জানো তো, বাসন মাজার মেশিন পাওয়া যায়, তাই না?
এখানেও পাওয়া যায়। হ্যাঁ,
ঘর মোছারও পাওয়া যায়।
কিন্তু রাখার জায়গা নেই।
এখন আবার বিদেশ স্বদেশ বলে কিছু আছে নাকি?
ও
এখন সব কিছু সব জায়গাতেই পাওয়া যায়।
তাহলে ডিশ ওয়াশের যে মেশিন আছে, হ্যাঁ, কিন্তু
সেটা বলছো লাগবে একটা।
আচ্ছা, তোকে তোকে দেবো
রাখার জায়গা নেই তো। কি না, আর দেবে না, আমি কিনে নিয়েছি।
ঠিক আছে, নাও খাওয়া দাওয়া করো, আমি চললাম,
হ্যাঁ, খেয়ে নাও। চললাম মানে তুমি খাবে না তোমার?
মানে খেতে চললাম।
এটা?
হ্যাঁ, তাই বলো, বসো।
রিমো।
রিমো, রিমো আসেনি, রিমোটা পরে বারো, ঠান্ডা হয়ে যাবে।